চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই,
আমি আছি।
সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। খাসির মাংস মানে যাই হোক, হ্যাঁ হ্যাঁ। তারপরে এমন কেউ ডায়েটিশিয়ান আছেন যে এরকম ধরনের খাবার আমি খাবো, একটুখানি দেখাবো, আবার আমি মেনটেনও করবো?
কেউ নেই, কেউ জন্মায়নি এখনো পর্যন্ত।
ও দিদির স্পেশাল ঘি, একটু ঘিটা দেখিয়ে দাও হালকা করে, যদি কেউ চায় নিতেই পারে। বাইরে যে কি গরম পড়েছে, আর বাইরে যারা যারা কাজ করেন এই সময় দাঁড়িয়ে, তাদেরকে আমার করজোড়ে প্রণাম। ওমা, বহুদিন পরে মনে হচ্ছে ডিমের অমলেট করে ঝোল করছো।
হ্যাঁ,
হ্যাঁ, ওরে কচি, সাবাস বেটা, সব ডিম হয়ে গেল,
7-8টা ডিম,
সাবাস।
7টা ডিম করলাম।
ডিমের অমলেট করে ঝোল, মানে অনেক মানুষ আছেন যারা খুবই ভালোবাসেন, যেমন আমি। ডিমের মানে অমলেট মানে একটা আলাদা ভালোবাসা আছে, সব বলে লাভ নেই।
ভালোবাসা তো আছে, আর খাটনিটা কি করে গরমের মধ্যে জীবন।
হ্যাঁ, কে করে গো? এখন সবিতা চক্রবর্তী করে।
সবিতা চক্রবর্তী না, সব মায়েরাই করে, খুব জীবনটা পাস হয়ে যায়।
হ্যাঁ, জীবনটা পাত হয়ে যায় বন্ধুরা, সে পাত থেকে পূর্ণ কি করে হয়?
কষ্ট, খুব কষ্ট, খুব কষ্ট।
মানে পাপ না, ওটা পাপ, পাত, পাতের উল্টো কি?
এই ফ্যানটা চালা, এই ফ্যানটা চালা।
যাই হোক, এখন ডিমের অমলেটগুলো দেখে আমার মনটা যে মনে হচ্ছে খুব ভালো লাগছে আর কি।
না,
আজকে শুধু ডিমের খেলা, সকালবেলা তরকারুটি হয়েছে, তারপরে এখন আবার ডিমের খেলা চলছে।
পেঁয়াজটা কাটি।
কি যে বলবো, কি বলবো,
হ্যাঁ, ঝোল দিকে ঝোল করবো না তো বেশি, আর করবো না।
তুই শুধু ডিমের ঝোলই করো মা?
এই ডাল আছে,
হ্যাঁ,
ওইদিকে ভেন্ডি কটা ভাজি, আর পাচ্ছি না রে।
ভেন্ডি ভাজবা এই। হ্যাঁ, দিনে দিনে মোটামুটি আমাদের আইটেমটা কমে যাচ্ছে দিনে দিনে, কি আর করা যাবে, আইটেম কমে যাচ্ছে।
এই ফ্যানটা চালা, এই ফ্যানটা চালা। আর গরমের মধ্যে খাবে কে?
হ্যাঁ,
এখনো তো রয়েছে মোচা টোচা, সেগুলো রয়েছে এখনো।
দেখো যেটা ভালো বোঝো, তোমার আবার বয়স হয়েছে। একদিকে রয়েছে পেঁয়াজ, একদিকে রয়েছে ধনে পাতা, একদিকে আমাদের ঢ্যাঁড়স, ডিম তো আছেই, এখানে টমেটো কিন্তু কোরানো চলছে। বাবা, তেল চলে যাচ্ছে একদম।
ঢ্যাঁড়সটাকে ভেজে নি।
ঢ্যাঁড়সটা ভেজে নেবা, তাই তো?
হ্যাঁ,
ভাইজা নাও ঢ্যাঁড়স আগে কচ্চি কইরা। এই যে এখন ভাজাভাজি শুরু হয়ে গেছে ঢ্যাঁড়স। ডিমের খোসাগুলো এখানে পইরা আছে গো, যেরকম আমাকে সবাই ইউজ কইরা ফেলে দেয় ছুইরা, সেরকম ডিমের খোসাগুলো ওরকম ছুইরা পইরা আছে গো। ছুই না গো আমার, কি আর কমু, কচ্চি কইরা আমাকে না, আমার মতন অনেক পাবলিক আছে গা একই রকম, কি যে কমু, কি নিজের সাথে একটু মিলাইতে পারছো নাকি বলো দেখি। বাইরে যে কি গরম পড়েছে, আর বাইরে যারা যারা কাজ করেন এই সময় দাঁড়িয়ে, তাদেরকে আমার করজোড়ে প্রণাম। মানে আপনারা আছেন বলেই হয়তো যারা মানে প্রত্যেকটা মানুষ হয়তো ভালো থাকছেন। মানে এই কষ্টের ভেতরে সত্যি মানে ভাবা যায় না। অনেকেই দিনমজুরের কাজ করেন, মিস্ত্রির কাজ করেন, এছাড়া বাইরে যারা যারা ট্রাফিক পুলিশ আছে, আরও অনেকেই কাজ করেন, ভ্যান রিক্সা চালান, সবাইকে মানে স্যালুট বস। আপনারা আছেন বলেই অনেক মানুষ বেঁচে আছে। যেমন বর্ডারের সিকিউরিটিরা থাকে বলেই, আর্মিরা থাকে বলেই, বিএসএফরা থাকে বলেই সাধারণ মানুষ খুব রাত্রে ঘুমোতে পারে, ঠিক আপনারাও আছেন, আপনাদের কাজ করছেন বলেই সাধারণ মানুষ খুব ভালো থাকে। তবে বৃষ্টি কি আর হবে না? হবে না বৃষ্টি। এইবার ভাজাটা নামানো হলো। আমি একদিন ভাজতে গেছিলাম, জল দিয়ে ফেলেছিলাম বলে পুরো লদলদ হয়ে গেছিল। তোমাদের ভাজাটা লদলদ হয়নি মা?
ধুয়ে কাটতে হয়।
ধুয়ে কাটতে হয় নাকি? কেটে ধুতে নেই?
না, তাহলে হবে।
এই পাকায়দা বেশি বুদ্ধি না। আচ্ছা, চলে গেল সাদা জিরে নাকি, আর শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে।
হ্যাঁ,
ওখানে চলে গেছে টমেটো, আদা, হলুদ, জিরের গুঁড়ো দাওনি, লঙ্কার গুঁড়ো চলে গেছে, টমেটো কোড়ানিও আছে।
জিরেটা দিতে ভুলে না। হ্যাঁ,
আমার একটা গান করতে ইচ্ছে করছে, সেই গানটা হচ্ছে লা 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 লা। গানটা জানো তুমি? লা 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 লা।
রসুন তুই কাটতে
পেঁয়াজ চলে যাচ্ছে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই,
আমি আছি।
সেই যে তোমার, তুমি আছো সেই আমারই সঙ্গী। খাসির মাংস মানে যাই হোক, হ্যাঁ হ্যাঁ, তারপরে সঙ্গী
আমরা আমার
মোর সঙ্গী। এই গানটা
আমার খুব প্রিয়।
খুব ফেভারিট একটা গান। আমি কারাওকে এখন বাড়িতে তো মাইক ফাইক কিনে ফেলেছি, কারাওকে গান চলবে।
বলো গো আরশি, তুমি মুখটি দেখে
কি গরম পড়েছে, তাকাবো কি করে।
বলো কি। সত্যি কথা, খুব গরম।
দেখো যেটা ভালো বোঝো, বয়স হয়েছে, বুদ্ধি হয়েছে।
যদিও কাজল আমি পরি, যদিও বাঁধি, তবু বলো তো উপসিখি তোমার চোখে, বলো গো আরশি তুমি মুখটি দেখে।
এখন মা গান করছে আর রান্না করছে। আমার ভিডিও, এই যে ভিডিওটা তোমরা কিরম ভাবে দেখবে, এখানে একটা লাইক করবে, এই এখানে কেয়ার আছে না, লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করবে, ঠিক আছে, তারপরে সব করবে, বুঝেছ?
বলছি আর পাচ্ছি না
দেখো কি ঘামা ঘেমে গেছো, বুঝেছো? চলে গেল মশলাটা। না এতগুলো ডিম যাবে ওইটুকু মশলাই হবে। এই বাবা, আরও তো মশলা চলে গেল।
এই তো
রসুন আদা লঙ্কা পেস্ট, ওকে। সুন্দরভাবে কিন্তু সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে।
হলুদ দিয়েছিলাম।
হ্যাঁ হলুদ দিয়েছিল, একদম ফাটাফাটি গন্ধ।
আমাদের বাড়িতে মানে একটু রসালো কষালো খাবার দাবার। এমন কেউ ডায়েটিশিয়ান আছেন যে এরকম ধরনের খাবার আমি খাবো, একটুখানি দেখাবো, আবার আমি মেনটেনও করতে পারবো?
কেউ নেই, কেউ জন্মায়নি এখনো পর্যন্ত।
ও আর জন্মায়নি?
খেয়ে না, কেউ জন্মায়নি।
এরকম করে অপমান করছো তুমি আমাকে, লজ্জা লাগে না?
হ্যাঁ তা কি, কিসের লজ্জা? খেয়ে আবার ডায়েটিশিয়ান কি?
উমা, খেয়েই তো ডায়েট করবো।
কি আবার কি?
ও একদম রসালো কষালো হয়ে গেছে। এবারে কিন্তু চলে যাবে মনে হচ্ছে জল, জল একদম সুন্দর করে কিন্তু জলটা চলে গেল। এবার একটু ফোটাফুটি হোক আর তারপরেই যাবে আমাদের ফেভারিট ডিমের অমলেটগুলো, তাই না মা?
হুম,
হ্যাঁ, কচি করে এই দেখো, এই যে চলে যাচ্ছে ডিমগুলো কিন্তু একটার পর একটা। ব্যাস, আজকে মা আর আমি গানটা করলাম মজা করে, আনন্দ করে, ভালোবেসে, মন থেকে বাথরুম সিঙ্গারের বাথরুমের পাশে দাঁড়িয়ে গান করলাম।
বাথরুম সিঙ্গার।
তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। তবে তার থেকেও বেশি ভালো লাগবে ডিমটা আমি ভেঙে গেছে তো মা, ডিমটা হেভি লাগবে আশাবাদী।
তুই খাবি ভাঙা ডিমটা, তুই খাবি।
কি? হ্যাঁ, ওটা রাত্রিবেলা দেখা যাবে, এখন তো না। দুপুরবেলা ভালো খেতে হয়, রাত্রিবেলা খারাপ। খারাপ খেলে ভালো হয়, ভালো হলে খারাপ। না কি বললাম কি জানি না।
ভাঙা ছাঙা তো সব আমিই খাই।
এই যে ডিমের একদম কচি করে ডিমের অমলেট করে ঝোল, আর তারপরে চলে যাচ্ছে সুন্দর করে কি গরম মশলা।
হয়নি এখনো।
আর এই গরম মশলাটাই গন্ধ এনে দেয় ডিমের, তাই তো? আজকে হ্যাঁ, ও ঘি ডিম একসাথে,
একটু ঘিও দেবো, একটু ঘিও দেবো। দেখবি টেস্টটা দেখবি।
তাহলে কি এমনি এমনি রোগা হবো? ডায়েটিশিয়ানের মাথায় মাথায়। এই চলে গেল সোয়াতিদির সেই স্পেশাল ঘি। একটু ঘিটা দেখিয়ে দাও হালকা করে, যদি কেউ চায় নিতেই পারে এই ঘিটা, মিষ্টি বাহার, খুব দারুণ, অসাধারণ। আবারও বলছি, সুন্দরবন যাত্রা কিন্তু 22, 23, 24শে জুন আমাদের কিন্তু সমস্ত ডেট ফাইনাল। রবি, সোম, মঙ্গল, একদম জম্পেস জম্পেস ব্যাপার স্যাপার। রবিবার, সোমবার, মঙ্গলবার পড়ছে, জম্পেস হবে।
ধনে পাতাও দেবো।
তোমরা যারা যারা যেতে ইচ্ছুক অবশ্যই কিন্তু রেডি হয়ে যেও, নাম্বার দেওয়া থাকবে। সুন্দরভাবে ধনে পাতা চলে গেল গার্নিশিংয়ের জন্য এবং টেস্টটাও হয়ে গেল। আজকে রান্না বান্না এখানে, এটাই তোমার কমপ্লিটেড।
হ্যাঁ।
কে আবার।